আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে যে কোনো নারীকে আপনার কাছে অস্থির করে হাজির করার পরীক্ষিত তাবিজ। এটি একটি সিপলি তাবিজ। আপনি জিন্নাত চালান দিয়ে সে নারীকে পিছে পিছে ঘুরাইতে পারবেন। সে নারীটিকে আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। এমনকি সে নারী আপনার সাথে মিলন করতে বাধ্য হয়ে যাবে। সেরকম উদ্দেশ্য থাকলে সেটাই উদ্দেশ্য লিখে দিতে হবে নকশা, সেরকমই কাজ হবে। এটি একটি সিপলি জিন্নাত চালান নকশা। তো অল্প সময়ের মধ্যে কাজটি হবে, 24 ঘন্টা থেকে 72 ঘন্টা, অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে আপনার কাজের আপনি রেজাল্ট পাবেন। খুব পরীক্ষিত পাওয়ারফুল তাবিজ। এটি সিপলি জিন্নাত চালান, সরাসরি জিন চালান হয়ে যাবে তার ওপর, দূরে হোক কিংবা কাছে হোক। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। এজাজত অনুমতি সবার জন্য আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, নাম্বার চেঞ্জ করে দিয়েছে তারা, প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার লিখবেন তাবিজ। সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন। নিচে অথবা উল্টা পৃষ্ঠার নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে এটি পুরাতন কবরে গেড়ে দেবেন। হয় পুরাতন কবরে অথবা শ্মশানে গেড়ে দেবেন, দুটার মধ্যে যে কোনো এক স্থানে গেড়ে দিলেই হবে। সময় বলেছি 2 থেকে 3 দিনের মধ্যে, যার ছোটা সেই নিজেই আপনার কাছে ছুটে আসবে।